হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন কিন্তু ঈদের পরে অনেক বার্থডে অনুষ্ঠান থাকবে বা বিয়ের পার্টি থাকবে। অনেকে বিয়েতে এখন গাউন পরেন, এটা কিন্তু এখন ট্রেডিশন বলা যায় বা ট্রেন্ড বলা যায়। তো যাই হোক, নতুন কিছু কালেকশন আসছে। এই যে দেখুন, পুরোটাই হচ্ছে আপনার এরকম কালো বিডস বা পার্ল দিয়ে করা, দুই হাতে এভাবে বো দেওয়া থাকবে। আর এটা ভাই এভাবে লেয়ার করা, পুরোটাই গ্লিটারের। এগুলো অনেকগুলো লেয়ার থাকে। ওকে, একদম অরিজিনাল বারবি গাউনগুলো এখানে পাবেন, চায়না বারবি গাউন।
অরিজিনাল একবার চায়না বারবি অরিজিনাল, ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডে ছোট বড় করা সিস্টেম আছে, এগুলো ফিতা আছে।
এই যে দেখুন,
হ্যাঁ, এগুলো ছোট বড় করা যায়, ফিতা সিস্টেম।
ওকে, সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, এগুলো ছোট বড় সাইজ আছে।
ওকে,
এটা কালার আছে, এটা চার পাঁচটা কালার আছে।
এটার অনেকগুলা কালার আছে।
এই যে এই যে কালার, ব্ল্যাক আছে, স্কাই আছে, হোয়াইট আছে, রেড আছে।
আচ্ছা, এটা তো আমরা ব্লু দেখালাম, এটার মধ্যে আপনি ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, স্কাই কালার পাবেন, রেডটাও রেড কালারও পাবেন।
হ্যাঁ, ব্ল্যাক, রেড, পাঁচটা কালার আসছে। এটা একবারে নতুন,
মোট পাঁচটা কালার, যেটা ভালো লাগে শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
একবারে নতুন আনকমন ড্রেস এগুলো, ঠিক আছে?
কত পড়বে? কত পড়বে?
এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
হুম হুম
আচ্ছা, তো গাউন মানেই কিন্তু সবাই একটু হালকা কালারই বেশি পছন্দ করি আমরা। তো যেমন এটা বেবি পিঙ্ক বা হালকা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার, এটা আবার ফুল হাতায়, ফুল স্লিভসে।
বেবি পিঙ্কের মধ্যে ফুলানো গাউন।
এই যে তাও ভিতরে ইনার পরতে চাইলে পরতে পারবেন। এই যে পুরোটাই হচ্ছে ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে, এই যে হাতেও কাজ করা আছে।
হুম, ফুলানো গাউন, হাতা ফুল স্লিভ,
ওকে, ফুললি হচ্ছে আপনার এই যে, আর খুবই প্লাফি হবে, মানে প্রচুর ঘের fluffy bridal Barbie gown.
bridal gown, এগুলো original bridal gown China. হুম, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
Okay, এটা কত পড়বে? বারো হাজার পাঁচশো। এটার কালার আছে, এটার মধ্যে একটা হোয়াইট পাবেন, দুইটা কালার, একটা মিষ্টি একটা হোয়াইট।
এটার মধ্যে সাদাও আছে, হোয়াইট, হোয়াইট কালার আছে। এটা
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিয়ে বা বার্থডের জন্য কিন্তু হোয়াইটটাই সবচেয়ে বেশি আমরা প্রেফার করি, কারণ হোয়াইটটাই সুন্দর লাগে বেশি।
ডিজাইনের মধ্যে সাদা
এটা পুরোটাই কাজ করা, এই যে গ্লিটারি কাজ করা, আর উপরে হচ্ছে পুরোটা ক্রিস্টাল দেওয়া, অফ শোল্ডার।
বারবি গাউন। হুম, ক্রিস্টাল দেওয়া আছে এটা।
আপনি চাইলে এখান থেকে ইনার আলাদা পাওয়া যায়, আলাদা করে ইনার নিতে পারবেন।
ইনার আছে, হাতার কাজ আছে, একটা হাত আছে এটা।
ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে লাগাতেও পারবেন।
হুম, এটা একটা হাত আছে, এটা
এটা কিন্তু পুরোটাই যে ক্রিস্টাল করা, ক্রিস্টাল করা।
ক্রিস্টাল করা একবার।
ওকে, খুব সুন্দর। আর পুরোটা এইভাবে গ্লিটার করা থাকবে। ওকে, কত এটা?
অনেক রেয়ার এটা, অনেক ফ্লাফি এটা। এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা রেট এগুলো।
অনেক চোদ্দ হাজার পাঁচশো, যেমনটা আর কি চাই আমরা, আমাদের ড্রিম বারবি গাউন ওই রকমই একদম ফ্লাফি হবে প্রচুর।
অনেক অনেক গর্জিয়াস এগুলো,
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রচুর ফ্লাফি এটা, পাঁচশো টাকা।
আরেকটা হোয়াইট, এটাও গ্লিটার করা, নিচে কাজ আছে, আর পুরোটাই হচ্ছে যে গ্লিটার করা, প্লাস মাঝখানে মাঝখানে কাজ আছে।
গ্লিটার দেওয়া, এটা গ্লিটার দেওয়া, অনেক ঘের,
এটাও ফুল স্লিভস এর মধ্যে হবে, এটাও ক্রিস্টাল আপনার কারচুপির কাজ করা।
অনেক ফ্লাফি,
এই যে খুবই সুন্দর কিন্তু।
এটা অনেক ফ্লাফি।
ওকে, কত পড়বে?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো অরিজিনাল, অরিজিনাল ব্রাইডাল এগুলো বিদেশি।
আর ব্যাক সাইডে সবগুলোর সিস্টেম একই হবে, ফিতা সিস্টেম হবে।
ফিতা সিস্টেম, ফিতা সিস্টেম, ছোট বড় করার সিস্টেম আছে।
এগুলো প্রচুর ও মানে ঘের আছে, প্লাফি আছে, অনেকগুলো লেয়ার, নিশ্চিন্তে নিতে পারেন, আপনি একদম অরিজিনালটাই নিতে পারবেন।
হুম, ছোট বড় করার সিস্টেম আছে, এগুলো, ফিতা সিস্টেম, ফিতা আছে পনেরো হাজার পাঁচশো।
কত এটা? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটার হাতাটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে।
হুম,
এই যে যারা একটু পার্টির জন্য চাচ্ছেন বা রিসেপশন পার্টিতেও ভালো লাগবে, এটা ব্লু কালার যেহেতু, এই স্টাইলে নিতে পারেন। ওকে, হাতা দেওয়া আছে, আপনি লাগাতে পারবেন।
একটা হাত আছে এটা, এটা কালার হবে পাঁচ ছটা কালার আছে এটা, মেরুন, সাদা, কালো, ব্ল্যাক, স্কাই কালার, না পাঁচটা কালার আছে এটা।
আচ্ছা, এটা আচ্ছা এটার অনেকগুলা কালার আছে, পাঁচটা কালার আছে মোট। ওকে, এটা কত?
এটা সাত হাজার পাঁচশো টাকা এটা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এগুলো পার্টিতে পরার জন্য নিতে পারেন।
মধ্যে
এই যে দেখুন পুরোটা পার্ল দিয়ে হাতাটা ক্রিস্টাল করা, এভাবে থাকবে পুরোটা। প্রত্যেকটাই কিন্তু আটটা দশটা করে লেয়ার, কোনোটা বারোটাও লেয়ার থাকে। যেমন
এটা চারপাশে কাজ আছে, এটা ব্যাক সাইড সহ কাজ, পুরো ব্যাক সাইড কাজ আছে। এটা সাদা আছে, হ্যাঁ সাদা, হ্যাঁ এটার মধ্যে কালার আছে, চার পাঁচটা কালার হবে এটা।
ওকে, এটা হচ্ছে ভিতরে যে গ্লিটারি করা আছে, এটারও চারটা পাঁচটা কালার আছে। প্রাইস কত?
এটা হবে দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, টেল কাটটা সাধারণত বিয়েতে পরে থাকে।
এটা হলো হ্যাঁ বিয়ের জন্য নতুন আসছে একবারে টেল কাট।
এই যে পিছনে লং থাকে আর সামনে শর্ট, এটাই টেল কাট।
এটা ব্যাক সাইডটা,
এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু টেল কাটে পুরোটা কাজ আছে।
এটা ছড়াইলে টুল টুলটা টুলটা একটু উঠে নিলে ছড়া দেখাইতে পারবো টুলটা একটু।
এই যে দেখুন অনেক অনেক লং কিন্তু।
এই দেখেন, এই যে
এই যে দেখুন গাউন, আর এই যে অনেক লং।
টেল কাট প্রচুর, ওটা লম্বা অনেক সুন্দর, এটা পুরো লেস দিয়ে কাজ করা হয়ে যাচ্ছে।
ওকে,
এটা টান দিলে
পরলে আসলে ওইভাবে দেখতে মানে আরো বেশি সুন্দর লাগবে।
নিচের লেসটা একটু টান দিলে দেখা যাবে, এই যে এই যে টান, পুরো পুরো অনেক ঘের, অনেক
প্রচুর ঘের, প্রচুর লম্বার এই যে কাজটা থাকবে। ওকে, এই যে ঘের আছে প্রচুর।
টেল কাট। হ্যাঁ,
ওকে,
ব্যাক সাইডটা দেখছেন না, এটা হলো সামনা পার্ট,
এটা হচ্ছে ফ্রন্ট। এই যে ফ্রন্ট পার্টটা আরো সুন্দর দেখুন।
সামনা পার্ট, এই
এই যেভাবে পুরোটা কাজ করা থাকবে।
সামনা পার্ট
ওকে, খুব সুন্দর কিন্তু। কত পড়বে এটা?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো হচ্ছে party gown, party Barbie gown.
এই যে Barbie, Barbie Prince হাত দেওয়া আছে,
এই যে দেখুন মেরুনের মধ্যে খুব সুন্দর।
এটা কালার হবে পাঁচ ছটা কালার আছে।
এটারও পাঁচ ছয়টা কালার। যারা একটু সিম্পল চান, যে নিচে একটু সিম্পল থাকবে। কত এটা?
এটা হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো। ব্যাক সাইডে ফিতা সিস্টেম প্লাস কাজ আছে। সাত হাজার পাঁচশো টাকা।
ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ সাত হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্রাইডাল গাউন হোয়াইটের মধ্যে।
হ্যাঁ ডিজাইনটা ভিন্ন।
এই যে নিচে এভাবে কাজ থাকবে, প্লাস মিডলে কাজ, আর পুরোটা ভিতরে গ্লিটার তো করা থাকবেই। এটাও ক্রিস্টালের মধ্যে প্লাস কারচুপির কাজ করা। এই যে দেখুন কাঠদানা দিয়ে কাজ করা পুরোটা, প্লাস হচ্ছে যেভাবে ক্রিস্টাল দিয়ে অফ শোল্ডার করে কাজ করা।
ব্রাইডাল গাউন,
হাতা দেওয়া আছে, চাইলে ইনার দিয়েও পরতে পারবেন, পরতে পারবেন।
একটা হাতা আছে, ইনার আছে।
এটা কত?
এটা চোদ্দ হাজার টাকা নিতে।
চোদ্দ হাজার টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ব্যাক সাইড সহ কাজ, পিছনের কাজ আছে। এটা
চোদ্দ হাজার টাকা,
সুন্দর ড্রেস এগুলো, অফ শোল্ডারের
চোদ্দ হাজার টাকা। ওকে,
আছে। এটা বারবি গাউন,
আচ্ছা, এটার কিন্তু নিচে কাজ, এটাও পার্টি গাউন। এই যে দেখুন স্টোন করা, এই যে এভাবে পার্লের কাজ করা থাকবে।
এটার মধ্যে সাদা আছে, স্কাই কালার আছে, যে বেলা লাগানো আছে, এই যে স্কাইটা বেলা লাগানো আছে।
স্কাই কালার পাবেন, এটা হচ্ছে এই যে স্কাই কালারটা, আর হোয়াইট পাবেন।
হ্যাঁ এটা তিনটা কালার।
কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো টাকা রেট এগুলো, পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
ওই যে গোল্ডেন কালার একটা মাল আছে মাল কম পাওয়া যায়।
আচ্ছা, গোল্ডেন,
গোল্ডেনের মধ্যে জামা আসছে দেখেন, গোল্ডেন,
যারা গোল্ডেন চাচ্ছেন বার্থডে পার্টির জন্য বা বিয়ের জন্য,
গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন কালার খুব ইম্পর্টেন্ট কালার, এগুলো পাওয়া যায় না সবসময়। গোল্ডেন কালার মাল আসছে গোল্ডেনের উপরে,
এই দেখুন নিচে কাজ করা, আর প্রচুর ঘের কিন্তু, আর প্রচুর ফ্লাফিও।
ফ্লাফি,
এই যে এটা ক্রিস্টাল দিয়ে কাজ করা, হাতায় ক্রিস্টাল করা, এই যে দেখুন, খুব সুন্দর।
ফ্লাফি গাউনের মধ্যে। হ্যাঁ
কত এটা?
এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা রেটে দেবো, পাঁচশো গোল্ডেনের উপরে, হ্যাঁ অনেক ফ্লাফি এটা।
বারো হাজার পাঁচশো। ওকে, বারো হাজার পাঁচশো। অনেক কালার ডিজাইন আছে, শপে আসলে আপনি আরও দেখতে পারবেন। ওকে, আচ্ছা, তো শপের নাম হচ্ছে ম্যাডাম, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ফার্স্ট ফ্লোরে তিনশো তিরানব্বই সাঁইত্রিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।